একই ছাদের নিচে প্রায় 350টিরও স্টল। রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের জমজমাট এশিয়া পঞ্চম বাংলাদেশ banijjo mela 2025 শুরু হয়ে গিয়েছে। আজকে 2025-এর নভেম্বরের 10 তারিখ, আর এই মেলাটা শুরু হয়েছে গতকাল 2025-এর নভেম্বরের 9 তারিখ থেকে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। ঘর সাজানোর টুকিটাকি জিনিস থেকে শুরু করে হাতে বানানো কারুশিল্প, কসমেটিক্স আর বুটিকের বাহারি কাপড় সবই পাওয়া যাচ্ছে এই মেলায়। নিজের পছন্দ আর প্রয়োজন মতো কেনাকাটা সারছেন ক্রেতারা। এবারের মেলায় অন্যতম আকর্ষণ হচ্ছে ভারতের কাশ্মীর আর মুলতানের পাকিস্তান থেকে আসা স্টলগুলো, যেগুলোতে পাওয়া যাচ্ছে শাল, কার্পেট কিংবা কারচুপি ড্রেস, সাথে পুঁতির কিছু রঙিন ব্যাগ সবই আছে এই মেলাতে।
1450 বলছেন না? 1450। এগুলো হচ্ছে জিন্সের কাপড়ের উপরে জিন্সের যে প্যান্টগুলো হয় সেগুলো দিয়ে তৈরি হয়। এগুলো কি একদম নতুন প্যান্ট দিয়ে তৈরি হয় ভাইয়া? হ্যাঁ,
নতুন এবং রিসাইকেলও কিছু আছে।
আচ্ছা, রিসাইকেল করাও যেগুলো আছে সেগুলোর মধ্যেও কিছু আছে।
হয়, আমরা ওটা কালেক্ট করি এটা।
আচ্ছা আচ্ছা, যেগুলো রিসাইকেল করা হয় সেগুলো দিয়েও কিন্তু এখানে এরকম ধরনের সুন্দর যে হ্যান্ডব্যাগগুলো হয় এগুলো কিন্তু তৈরি করা হয়। আচ্ছা, এগুলো কিন্তু আমার থাইল্যান্ড ব্লগে যারা দেখেছেন তারা কিন্তু এই ধরনের ব্যাগগুলো দেখছেন। আর আমাদের বাংলাদেশেও এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের বাংলাদেশেও কিন্তু এখন এই ব্যাগগুলো তৈরি হচ্ছে আমাদের নিজের দেশে। এটা কত আছে ভাইয়া প্রাইসটা?
1000 টাকা পড়বে।
1000 টাকা। ব্যাক সাইডটা দেখান, ব্যাক সাইড। আচ্ছা, ব্যাক সাইডটা এরকম সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এটা আপনারা পেয়ে যাবেন 1000 টাকা করে। আর এটা আপনারা 1450 বললেন না? 1450।
আমাদের ব্র্যান্ড হলো
হ্যাঁ, আর এই যে গিটার ব্যাগটা কত করে আছে? 2000 টাকা পড়বে। এছাড়া কিন্তু এই ভাইয়ের দোকানে অনেক রকমের হ্যান্ডমেডের যে কালেকশনগুলো হয় সেগুলো আপনারা পেয়ে যাবেন। ডেনিমের মধ্যে যেগুলো হয় সেগুলো কিন্তু অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন রকম কালারের মধ্যে, ডিজাইনের মধ্যে আপনারা কিন্তু ব্যাগগুলো পেয়ে যাবেন।
আর এই যে দোকানটা দেখানো হচ্ছে এটা কিন্তু পাকিস্তানের মুলতানের যে দোকানটা, সেই দোকানটা আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে দেখেন, এখানে কিন্তু চমৎকার একটা শাড়ি কালেকশন দেখানো হচ্ছে। এই শাড়িটা কিন্তু অলিভ জলপাইয়ের মধ্যে যে কালারটা হয় সেটা অলিভ জলপাইয়ের মধ্যে এই শাড়ি কালারটা আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু বিভিন্ন রকম কালারের মধ্যে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর এই শাড়ির ম্যাটেরিয়ালটা থাকবে জর্জেট কাপড়ের উপরে। এই শাড়িটা আপনারা 7000 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে, এগুলো কি হ্যান্ডমেড? হ্যান্ডমেড।
আর এই যে থ্রি পিসটা এখন দেখানো হচ্ছে এটা ছিল পুরোপুরি হ্যান্ডমেড একটা থ্রি পিস কালেকশন। আর এটা আপনারা এখান থেকে নিতে পারবেন 4000 টাকা দিয়ে। আর তাছাড়া কিন্তু এখন যে থ্রি পিসটা দেখানো হচ্ছে এই থ্রি পিসটা আপনারা এখান থেকে 4000 থেকে 4500 টাকার মধ্যে আপনারা এই থ্রি পিসটা নিয়ে নিতে পারবেন। এই যে দোকানদার ভাইয়া এখন আমাকে দেখিয়ে দিচ্ছে, এই যে এই রোটাতে রাখা আছে, এখানে কিন্তু বেশ কিছু থ্রি পিসের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। আর এগুলো ছিল বেশ কিছু জর্জেটের মধ্যে, তাছাড়া কিন্তু বেশ কিছু অর্গানজা কাপড়ের উপরেও আপনারা পেয়ে যাবেন থ্রি পিসের কালেকশনগুলো।
আর এইগুলোর দাম এখানে শুরু হচ্ছিল 4000 থেকে 5000, কোনোটা আবার 6000 টাকা। তো এখানে ভাইয়া বলছিল যে এখানে যত কাপড় কোয়ালিটি একটু বেশি ভালো হবে সেই অনুযায়ী কিন্তু এখানে থ্রি পিসগুলোর দাম বাড়ছিল। আর এখন দেখানো হচ্ছে একটা শাড়ি কালেকশন, আর এই শাড়িটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন 12,500 টাকা করে। তো আমি আপনাদেরকে এই ব্র্যান্ডটা দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই দেখে বুঝে গেছেন।
এই জিনিসগুলো দেখেন,
আচ্ছা, এই কাজগুলো কিন্তু নতুন আসছে। এগুলো হচ্ছে থ্রি পিস সেট, এগুলো কিন্তু পুরোপুরি হ্যান্ড ওয়ার্কের উপরে আছে। কত করে আছে ভাইয়া এগুলো?
6.5।
6500 টাকা। আচ্ছা, 6500 টাকা। এটার হচ্ছে ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ওড়নাটা পেয়ে যাবেন। আর এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, এই যে ভাইয়া ওড়না দেখিয়ে দিচ্ছে, ওড়নাটা এরকম হবে। আর এই যে হাতার কাপড়টা আপনারা এরকম আলাদা পেয়ে যাবেন। তাছাড়া ব্যাক সাইড, ইনার এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। গোটা পাত্তির উপরে এটা কি শাড়ি? Three piece set. গোটা পাত্তির উপরে আপনারা শাড়িও পেয়ে যাবেন, এছাড়া থ্রি পিস সেটও পেয়ে যাবেন।
আর রানী গোলাপির মধ্যে এইটা একটা সুন্দর একটা থ্রি পিসের কালেকশন ছিল, আর এটা কিন্তু দেখতে খুবই চমৎকার ছিল। যারা এই ধরনের থ্রি পিসগুলো কিনতে চাচ্ছেন আমি বলবো যে ডেফিনেটলি আপনারা বাণিজ্য মেলাতে চলে যাবেন, তাহলে কিন্তু এই ধরনের অনেক চমৎকার চমৎকার থ্রি পিসের কালেকশনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওড়নাটা আপনারা দেখে নেন, বেশ চওড়া আর বেশ লম্বা সাইজের পরে আছে ওড়নাটা, খুবই চমৎকার লাগতেছে। আর এটার পরে ভাইয়া কালার হয়ে যাবে?
হ্যাঁ, কালার।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু অনেক কটা কালার হয়ে যাবে, তো আপনারা যখন আসবেন তখন কিন্তু আপনারা কালার মানে চুজ করে নিতে পারবেন। হ্যাঁ, তো এটার দাম পড়বে 7000 টাকা। এটা কি আছে?
এটাও বলে খাদি কটন
আচ্ছা, খাদি কটনের উপরে আছে এটা, পার্টি একটা ড্রেস।
পার্টি ড্রেস।
কত করে আছে ভাইয়া এটা?
হচ্ছে 6.5।
6500 টাকা। তো এই ধরনের পার্টি ড্রেসগুলো যারা চাচ্ছেন, সামনে তো আমাদের ঈদ, তারা কিন্তু অনেকেই কেনাকাটা শুরু করে দিয়েছেন, তো তারা কিন্তু আপনারা এখানে এসে নিতে পারবেন বাণিজ্য মেলার এই দোকানটা থেকে। এছাড়া কিন্তু এই দোকানটাতে আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন। শিফনের প্রিন্টেড শাড়ি।
গোটাবত্তির কাজ করা,
আচ্ছা, এটা কি কাজ বলে ভাইয়া?
গোটাবত্তির কাজ।
গোটাপাতির কাজ। আচ্ছা, শিফনের এটা হচ্ছে প্রিন্টেড শাড়ির উপরে, ডিজিটাল প্রিন্টই তো বলা যায় এটাকে, ডিজিটাল প্রিন্টই বলা যায়। শাড়ির উপরে আপনারা এই ধরনের গোটাপাতির কাজের সুন্দর একটা ওয়ার্কের শাড়ি আপনারা পেয়ে যাবেন। কত করে দাম পড়বে ভাইয়া?
4000।
আচ্ছা, 4000 টাকায় কিন্তু আপনারা এই সুন্দর শাড়িটা পেয়ে যাবেন। কালার হয়ে যাবে ভাইয়া এগুলোর উপরে? আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু আরো অনেক কালার পেয়ে যাবেন আপনারা। আপনারা যারা মনে করছেন যে এই ধরনের শাড়িগুলো নিবেন তারা কিন্তু বাণিজ্য মেলায় চলে আসবেন।
এটা দেখাইতে পারেন, এই যে অরিজিনাল কারিশমা আছে।
আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল কারিশমা। এগুলো কত করে ভাইয়া?
এটা হচ্ছে ৭,৫০০ টাকা।
প্রাইসটা ৭,৫০০ টাকা। তো যারা এই ধরনের ড্রেসগুলো আপনারা চেনেন বা পরেন সবসময় ইউজ করেন তারা কিন্তু জানবেন। তো নতুন নতুন অনেক কালেকশনে কিন্তু আপনারা এই দোকানটাতে পেয়ে যাবেন। আপনাদের দোকানটা কোথাকার? পাকিস্তানের না কোথাকার? আমাদের বাংলাদেশের কোথাকার?
ना हम
आप कहाँ से हो?
सबसे पहले तो मैं अपने तमाम देखने और चाहने वालों को मोहब्बत भरा सलाम पेश करता हूँ।
वालेकुम अस्सलाम।
हम पाकिस्तान से हैं और मेरे सब जानने वाले या चाहने वाले जानते हैं कि ओरिजिनल पाकिस्तान में पिछले 6 साल से या 7 साल हो गए हमें यहाँ आते हुए और लेटेस्ट वैरायटी पाकिस्तान से लेकर आते हैं।
अच्छा, और आपका माने शॉप जो स्टॉल नेम नंबर है वो आप सबको बता दीजिए।
नंबर तो यहाँ अलॉट नहीं हुआ, लेकिन क्वालिटी एक्सपोर्टर्स मेरी शॉप का नाम है। मेन गेट से जब आप एंटर होंगे तो सेकंड दुकान है लेफ्ट हैंड पे मेरी,
अच्छा, क्वालिटी एक्सपोर्टर्स। अच्छा अच्छा, माने एंट्री गेट से एंटर होकर सीधा आकर लेफ्ट में पड़ेगा।
बिल्कुल लेफ्ट में, बिल्कुल सेकंड
अच्छा, বাম হাতে সোজা এসে আপনারা বাম হাতে এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, পাকিস্তান, ওনাদের দোকানের নাম হচ্ছে
क्वालिटी एक्सपोर्टर।
কোয়ালিটি এক্সপোর্ট। ওনাদের দোকানের নাম হচ্ছে কোয়ালিটি এক্সপোর্ট। তো যারা এই ধরনের ওনাদের দোকানে কিন্তু অনেক চমৎকার চমৎকার সব 3 piece, 1 piece, 2 piece এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু বাণিজ্য মেলায় চলে আসতে পারেন।
सबसे पहले मैं ये ज़रूर कहना चाहूँगा अपने तमाम देखने और सुनने वालों को कि मेरे पास बिल्कुल लेटेस्ट कलेक्शन आई है। कॉटन की भी वैरायटी है, शिफॉन की भी वैरायटी है, साड़ीज़ भी हैं और गेंजा भी है। जितने जल्दी आप आएंगे उतनी आपको लेटेस्ट चीज़ें और अच्छी।
মানে যত তাড়াতাড়ি আপনারা আসবেন, ওনারা অনেক লেটেস্ট কালেকশন এই বছর নিয়ে আসছে 2025 সালে। এটা হচ্ছে নভেম্বর মাস। তো এই বছরে যারা মানে একদম ঈদ কালেকশন, নিউ কালেকশন যেগুলো, তো আপনারা যারা যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি কিন্তু নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন।
बिल्कुल, और मेरी तरफ से सबको अस्सलाम वालेकुम।
আমাদের দেশের কত করে আছে এগুলো? 100 টাকা পিস, 6 পিসের সেট 600। 6 পিস 600ই রাখবেন না কিছু কমায় রাখবেন? আচ্ছা, নিলে কিছু কম রাখবেন। আর জিনিসটা কিন্তু সুন্দর। হ্যাঁ, এখানে আমাদের দেশীয় প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বেডশিটের কালেকশন, ফিক্সড প্রাইস একদম 1600 টাকা পড়বে। তো এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন রকমের বেডশিট গুলো নিতে পারবেন, যেগুলো আপনারা শুধুমাত্র 1600 টাকায় পারচেস করতে পারবেন। তো আপনারা এখানে এসে দেখে বুঝে এই বেডশিট গুলো কিন্তু নিতে পারবেন এখান থেকে। আর এখানে কিছু গার্মেন্টস এক্সপোর্টের বেডশিট আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন 1200 টাকায়, আর আগের মূল্য ছিল 1500 টাকা করে। এখানে কিন্তু ন্যাচারাল ভেজিটেবল ডাই শাড়ি যেগুলো হয় সেগুলো আপনারা পেয়ে যাবেন। পূর্বের মূল্য ছিল 2400 টাকা, এখন আপনারা পেয়ে যাবেন 1980 টাকাতে। এই যে শাড়িগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে এগুলো।
এছাড়া কিন্তু এখানে কিন্তু অনেক মানে এই রোটাতে আপনারা খাবারের আইটেমগুলো পেয়ে যাবেন। তো খাবারের আইটেম দেখানো যারা আমার ফুড ব্লগার ভাইরা আছেন তারা কিন্তু দেখাই দিবেন, এটা কিন্তু আমার কাজ না। আর মেলা মানেই বিভিন্ন রকম আচারের সমাহার। তো যারা আচার প্রেমী আছেন তারা কিন্তু রুহানি আচারে চলে আসতে পারেন। এই যে এই আচারগুলো কিন্তু একেবারেই ফ্রেশ। ভাইয়া এটা কত করে কেজি? 800। কি টক না ঝাল? এটা
টক ঝাল, টক ঝাল মিষ্টি হবে না।
টক ঝাল মিষ্টি আমের আচার না? 800 টাকা কেজি বলছেন। এছাড়া আপনারা 200 থেকে 300 টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর ডেনিমের অপশনগুলো পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এই ধরনের আমাদের দেশীয় যে আউটফিটগুলো হয় সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এছাড়া এখানে বেশ কিছু জুয়েলারি কালেকশন এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জুয়েলারি কালেকশনগুলো, এই যে দুলগুলো দেখানো হচ্ছে, এই ইয়ারিংগুলো আপনারা এখান থেকে একদম 300 টাকা নিয়ে নিতে পারবেন। আর এখানে কিন্তু এই দুলগুলোর উপরেই আপনারা অনেক কয়টা কালার অপশন পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এই দোকানটাতে ইয়ারিংয়ের উপরে প্রচুর কালেকশন পেয়ে যাবেন আপনারা। এছাড়া এই যে এখন যে কানের দুলের সেটগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে, এগুলো ছিল 200 টাকা করে। আর এগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার ছিল। তাছাড়া কিন্তু এখানে বেশ কিছু ব্রেসলেটের কালেকশনও ছিল, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র 200 টাকা করে। আর এই ব্রেসলেটগুলোর উপরেও আপনারা বেশ কিছু ডিজাইন অপশনগুলো পেয়ে যাবেন।
ভাইয়া এগুলো কিসের চকলেট?
এগুলো বাইরে থাইল্যান্ডের চকলেট
এর মধ্যে কি কি দেওয়া আছে ভিতরে? এটা চকলেট।
ভিতরে চকলেট আছে, মিল্ক আছে, তারপর স্ট্রবেরি ফ্লেভার আছে।
আচ্ছা, কত করে আছে এক পিস?
এক পিস 30 টাকা। আর যদি আপনার কেজি হিসাবে নেন সেক্ষেত্রে 100 গ্রাম পড়বে 200 টাকা।
100 গ্রাম 200 টাকা পড়বে কেজি হিসেবে নিলে।
200 টাকা জি, তাহলে 30 টাকা।
আর যদি এক পিস নেই তাহলে 30 টাকা পড়বে। এটা কিন্তু স্মার্ট গৃহিণীদের মানে প্রথম পছন্দ মিস্টার নাগা, লন্ডনের বিখ্যাত মিস্টার নাগা এখন কিন্তু বাংলাদেশে লন্ডনের স্বাদ পাবেন আপনারা এখানে। হ্যাঁ, যেটা আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন লন্ডনের স্বাদ।
কত করে প্রাইস?
এটা প্রাইস হচ্ছে আমাদের মানে ইউকের প্রাইস হচ্ছে 5 ইউরো। আমাদের দেশের আমরা বর্তমান ইয়েটা খরচ বাদে 725 টাকা আমরা ইয়ে আছে।
725 টাকা।
জি,
আচ্ছা, এটার মধ্যে কি কি আছে? শুধু মরিচ?
মরিচ, বোম্বে মরিচ, বোম্বে বলতে এটা এটা উৎপাদন হয়েছে, মানে এটা আবাদ হয় হচ্ছে ইতালিতে, আর এটা তৈরি হয় ইংল্যান্ডে।
হ্যাঁ, বোম্বে মরিচটা, মানে বোম্বে মরিচ ইটালিতে, ইংল্যান্ডে।
জি স্যার, ইংল্যান্ডে আমরা প্রথম আমরা এটা ইয়ে করছি আর কি, বাজারজাত করার জন্য আমরা নিয়ে আসছি, বাংলাদেশে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাজারজাত করার জন্য এখন আপনারা বাংলাদেশে নিয়ে আসছেন। এই দোকানটাতে আসলে আপনারা একটা যদি প্রোডাক্ট কেনেন তাহলে আপনারা একটার সঙ্গে আপনারা 10টা আইটেম মানে ফ্রি পেয়ে যাচ্ছেন, এরকম একটা দোকান। তো যারা এই দোকানের সাথে পরিচিত আছেন তারা কিন্তু চলে আসতে পারেন। আর এই যে আমি আপনাদেরকে ওনাদের লিফলেটটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, একটা কিনলে 10টি ফ্রি। এখানে এই প্যাকেজের উপরে আপনারা জিনিসপত্রগুলো নিতে পারবেন। এখানে washing machine, TV, fridge, oven, বিভিন্ন রকমের ফ্যান, হ্যাঁ, বিভিন্ন রকমের জিনিসপত্রগুলো আপনারা
পারচেস করলে 10টা আইটেম গিফট।
হ্যাঁ এই দোকানটাতে পেয়ে যাবেন। এখানে কিন্তু মেলামাইনের প্রচুর অপশন আপনারা পেয়ে যাবেন। এই দোকানটা শুধু 120 টাকা, মানে 120 টাকার দোকান এটা, এক কথায় বলা চলে। এখানে যা যা দেখতে পাচ্ছেন সবই পেয়ে যাবেন 120 টাকা করে। এছাড়া কিছু কাচের জিনিসপত্র এখানে কোকারিজ আইটেম দেখানো হচ্ছে, এগুলো কিন্তু আপনারা শুধুমাত্র 120 টাকায় পেয়ে যাবেন। এগুলো কিন্তু অফার প্রাইস banijjo mela উপলক্ষে। প্রাইসটা 450।
450 টাকা,
আচ্ছা, এটা কিন্তু আপনারা 450-এ পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু বড় সাইজও আছে না, একদম জিরো সাইজ থেকে শুরু করে বড় কত সাইজ পর্যন্ত, 10 পর্যন্ত দিতে পারবেন বড় সাইজের।
10 পর্যন্ত
ওইখানে কিন্তু আমি আপনাদেরকে দেখি মানে দেখাই দিই, এই যে দেখেন এখানে কিন্তু এরকম সাইজগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এই যে বড় সাইজও আপনারা পেয়ে যাবেন এই দোকানটাতে। এগুলো কত করে আছে এই বড় সাইজ এগুলো ভাইয়া?
750 টাকা।
750। আর নিচের এগুলো 550।
আর এটা আছে 550 টাকা।
তো আপনাদের দোকানের নামটা?
এই যে নিচে।
আচ্ছা, বেবি অ্যাঞ্জেল ড্রেস 2। হ্যাঁ, এখানে আসলে কিন্তু এখানে নাম্বারটাও দেওয়া আছে। এখানে আসলে বেবিদের জন্য যে জামা কাপড়গুলো হয় সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু জেনুইন লেদারের যে প্রোডাক্টগুলো হয় সেগুলো আপনারা পাবেন। এটা একটা টোট ব্যাগের কালেকশন। হ্যাঁ, এটার মধ্যে দেখে নেন, এটা একটা কালার আছে। কার এটা ভাই আপনার? কত করে আছে এটার প্রাইস?
এটা 3200 টাকা।
3200 টাকা। এগুলো হচ্ছে জেনুইন লেদার। আপনারা যারা চাচ্ছেন যে জেনুইন লেদারের কিছু প্রোডাক্ট আপনারা কিনবেন, বেল্ট আছে, ব্যাগ আছে, শু আছে, হ্যাঁ, বিভিন্ন রকমের জিনিসপত্রগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারা কিন্তু বাবু লেদারে চলে আসতে পারেন।
এই ব্যাগটা কত ভাইয়া?
এটা হলো আপনার গিয়ে মানে একদম 3500 টাকা,
একদম 3500।
3500।
আর এইটা আচ্ছা সেম।
এটাও সেম,
এটা এখানে কিন্তু বিভিন্ন রকম ডিজাইনের উপরে আপনারা ব্যাগগুলো পেয়ে যাবেন। 2000 টাকা থেকে শুরু, এখানে কিন্তু 2000 টাকা থেকে শুরু ভাইয়া বলে দিল। আর পিঙ্ক কালারের এই ব্যাগটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে হলো 3000।
3000।
পুরোপুরি লেদারের যে ব্যাগগুলো এখানে এখন দেখানো হচ্ছে, এই যে ব্যাগটা দেখানো হচ্ছে এটার দাম ছিল 2500 টাকা করে, আর এটার দাম ছিল 3500 টাকা করে। তো সাইজ মোটামুটি সিমিলারই ছিল, কিন্তু দামটা একটু ভ্যারি করছিল। আর এটার কারণ হচ্ছে এটাতে এই যে চকলেট কালারের এটাতে কিন্তু একটু ডিজাইন ছিল, তো সেই জন্যই দামটা কম বেশি হচ্ছিল।
রাউন্ড 3.5। আর এই স্টাইল জানব 2500 টাকা।
আর হচ্ছে প্লেনটা হচ্ছে 2500 টাকা।
আর এই যে সামনে ব্যাগটা রাখা আছে লাল রঙের মধ্যে, এই ব্যাগটাও আপনারা 2500 টাকায় নিয়ে নিতে পারবেন। তো আজকে যারা আমার চ্যানেলটাকে আপনারা প্রথম ভিজিট করছেন তাদের উদ্দেশ্য করে বলছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট একটা সেকেন্ডই সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না।
আর আপনারা সবাই জানেন banijjo mela মানেই কিন্তু ব্লেজারের রাজ্য, হ্যাঁ, তো অফারের রাজ্য, ব্লেজারের উপরে যে অফার হয় সেইটা আমরা সবসময় দেখে আসছি। তো এখানে কিন্তু এই যে ব্লেজারের দোকানটা আপনারা দেখতেই পাচ্ছেন। একটা প্রাইস আমি শুনে নিই তো, 2200।
2200 টাকা। জি, স্টার্টিং প্রাইস 2200 টাকা থেকে।
স্টার্টিং প্রাইসটা কত? 2200 টাকা থেকেই শুরু। তার মানে কি?
আমাদের থ্রি পিস যদি নেন, মানে অল ওভার সেট আপ যদি নেন, তাহলে 3800 থেকে 3500 টাকা।
জি জি, 38 মানে 3500 টাকা থেকে 3800 টাকার মধ্যে হয়ে যাবে, set up হয়ে যাবে।
Set up থ্রি পিস আর কি বলে।
থ্রি পিসের মধ্যে প্যান্ট থাকবে, ওয়েস্টকোট থাকবে, কোটি আর এই ব্লেজার থাকবে।
প্যান্ট থাকবে, ওয়েস্টকোট থাকবে, আর একটা ব্লেজার থাকবে।
আচ্ছা
তারপর যে আমাদের ওখানে মুদি আছে, মুদি
আচ্ছা, কোটি না ওগুলো?
কোটি আমরা মুদি বলে কোটি।
কোটিগুলো কেমন আছে দাম?
ওগুলোর দাম হলো আপনার 1500 টাকা।
হাজারের মধ্যে কিছু নেই এখন, রাখেননি?
আজকে থেকে শুরু তো, এই জন্য।
আজকে থেকে শুরু, আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ, তারপর প্রাইস দিলে তারপর আবার কমতে পারে হয়তো।
এছাড়া কিন্তু এখানে আপনারা এই বাণিজ্য মেলাতে ছেলেদের কিছু আইটেম আপনারা পেয়ে যাবেন, এই যে এখানে রাখা আছে। ভাইয়া এটার প্রাইসটা কত?
এটা আপনার 800 টাকা।
800 টাকা। এটা একটা সোয়েটার না?
জি,
আর বাচ্চাদের এগুলো প্রাইস কেমন শুরু হচ্ছে কত থেকে?
এগুলো 600 থেকে সবই 600 এক
এগুলো সব মানে সবই 600 বলছেন।
জি,
আচ্ছা, এখানে কিন্তু অনেক কালার ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন বেবিদের এগুলো সোয়েটার। হ্যাঁ, সব কিন্তু এগুলো কিন্তু সব এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এই শালগুলো কত করে আছে আপু? 650।
ও আচ্ছা, ওই যে উপরে কালার আছে না? আচ্ছা, 650। দেখি একটা দেখি, এটা তো মাল্টি কালার।
হ্যাঁ, মাল্টিও আছে, আপনি এক কালার চাইলে যেগুলো
আচ্ছা, এক কালার চাইলে কিন্তু ওই যে দেওয়া আছে, এক কালারও পেয়ে যাবেন।
এখানে ভ্যারাইটি রকম দেয়।
650 বলছেন না? 650।
এগুলি ডিসকাউন্ট প্রাইসে দেওয়া, মার্কেটে 850 করে,
মার্কেটে 850 করে সেল হয়, আর আপনারা দিতেছেন 650।
200 টাকা ডিসকাউন্ট করে আমরা 650।
650। আচ্ছা, এখানে কিন্তু এই যে দেখে নেন, এটা কিন্তু মাল্টি কালারের উপরে আছে এই শালটা। এটা কি পুরো উলের আপু?
হ্যাঁ, এটা পুরোটা সম্পূর্ণ হাতে।
আচ্ছা, পুরোটা কিন্তু সম্পূর্ণ হাতের করা উলের কাজ, আর আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 650-এ। এছাড়া কিন্তু বিভিন্ন রকমের।
আমাদের আড়ঙের শাল আছে, আমরা যেটা আড়ঙে দিই সেই শালগুলিও পাবেন আপনারা, বিভিন্ন ডিজাইন বিভিন্ন রকম কালারে, 100% কালার গ্যারান্টি, এবং যেমন খুশি তেমন রাফ ইউজ করতে পারবেন,
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু রাফ ইউজ করা যাবে, কালার যাবে না।
কোনো কিছু নষ্ট হবে না এবং ভোসকা উঠবে না।
আচ্ছা, কত করে আছে আপু এগুলো প্রাইস?
এগুলি 850 করে, আর মার্কেট প্রাইস আছে 1250 করে, 1200 করে মার্কেট প্রাইস।
1250 মার্কেট প্রাইস, আর আপনারা দিচ্ছেন 850 করে।
আমাদের কাছে ভ্যারাইটি 850 করে, আমাদের হোলসেল রেঞ্জে।
850 করে। আচ্ছা, হোলসেলে কিন্তু পেয়ে যাবেন বাণিজ্য মেলাতে এই দোকানটাতে আসলে। আপনাদের শপের নেম মানে নামটা কি?
আমাদের শপের নাম হচ্ছে শিবি বুটিক্স,
সিবি বুটিক্স। হ্যাঁ, এই দোকানটাতে আসলে কিন্তু আপনারা অনেক চমৎকার চমৎকার যে বুটিক্সের কালেকশন গুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন।
186 নাম্বার দোকান,
দোকান নাম্বার কত?
186।
186। আচ্ছা, এই যে শালের উপরে কিন্তু আপনারা দেখে নেন, এখানে কিন্তু হ্যাঁ অনেক কালেকশন পেয়ে যাবেন।
ভ্যারাইটি রকম ডিজাইন কালার হবে।
এগুলো কিন্তু আপু বলছে যে আচ্ছা, স্ক্রিন প্রিন্টের উপরে সাথে কিন্তু আপনারা ব্লকের সঙ্গে পেয়ে যাচ্ছেন।
আমাদের স্ক্রিন করা এবং ব্লক করা। হ্যাঁ, এই যে এটা ব্লকের
অনেক কালেকশন আছে, দেখে নেন। এই যে এগুলো কি সবই 850 করে বল?
850 করে আপনি যে কোনো ইয়ে নিতে পারবেন 850,
850। আচ্ছা, 850। আর যেগুলো উলের দেখালেন ওগুলো হচ্ছে 650।
650।
আচ্ছা, নতুন
এবং আমাদের কাছেও পাকিস্তানি কিছু হালকা পাতলা পাওয়া যায়, যেগুলি আপনার পাকিস্তানিদের থেকে কম রেঞ্জে দিতে পারবেন, রংপুরের তৈরি করায়।
জি, এগুলো রংপুরের তৈরি।
জি, অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল যে হ্যান্ডমেড হয় সেগুলো কিন্তু টেবিল রানার পেয়ে যাবেন এরকম ধরনের, অনেক কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা কোমর তাঁতে করা যায়।
এই যে কত করে আছে আপু, প্রাইস পড়বে কেমন?
যেগুলি আপনার যে লোকাল পাওয়া যায় সেগুলি লোকালের গুলি 650 করে পাবে, আর আড়ঙের যেগুলি আপনার 2700-2800 টাকা করে, ওগুলি এখানে 850-900 টাকার মতো পাবে।
জি, আচ্ছা আচ্ছা, ওগুলো হচ্ছে 850 900। আর এগুলো কত করে বলছেন এগুলো?
ওগুলি এটা হচ্ছে আড়ঙের গুলি।
আচ্ছা, এগুলো আড়ঙের।
হ্যাঁ, আর লোকালের যেগুলি আছে এগুলি 650 করে পাবে।
আচ্ছা আচ্ছা, 650। আর আপনারা দিচ্ছেন এটা,
এটা আমরা 650 করে দিচ্ছি, মার্কেটে 850 900 টাকা করে পাবে।
এগুলো 650 করে দিচ্ছেন।
হ্যাঁ, আর এগুলি মার্কেট প্রাইস আছে 2700-2800 টাকা করে, এখানে 950 করে নিতে পারবে।
আচ্ছা, এখানে আপনি কমে সেল করতেছেন, মানে পাইকারি রেটে দিচ্ছেন, হোলসেলে দিচ্ছেন।
এটা হোলসেল,
আর তাছাড়া কিন্তু এই আপুর দোকানে এই দেখেন এখানে এগুলো কি টু পিস আছে?
এটা বানানো, যে আমাদের বানানো রেডি করা
টু পিস সেটও আপনারা পেয়ে যাবেন। কত করে আছে টু পিস সেট গুলো?
আপনার 850 থেকে শুরু করে 1300 50-এর মধ্যে।
850 থেকে শুরু। 1350। আর এগুলো কত করে আছে?
এগুলো আমাদের নিজস্ব তৈরি করা, এগুলো 300 টাকা করে।
এগুলো
আর এই যে এগুলি আছে 650 টাকা করে।
আর এটা এগুলো 650।
এটাতে অর্ডার দিলে হ্যাঁ আমরা বিভিন্ন কালারের ডিজাইন করে দিই,
আচ্ছা, অর্ডার দিলে আপনারা কালার ডিজাইন যার যেমন পছন্দ আপনারা অর্ডার দিলে বানাই দিবেন,
বিভিন্ন কালার ডিজাইনের করে দিই, হ্যাঁ করে দিই। যেমন মনে করেন আপনারা যারা আপনার অনলাইনে বিভিন্ন রকম পেজ থেকে ডিজাইনগুলি কালেকশন করে দেয়, আমাদের করে দিলে আমরা তৈরি করে
কালেকশন করে। ওই রকম কালেকশন নিয়ে এসে যদি কেউ ছবি দেখায় যে আপনি আপু আমাকে বানাই দিতে পারবেন কিনা, আপনারা করে দিবেন।
দেখে, হ্যাঁ করে দেওয়ার জন্য আমরা করে দিব, করে দিই।
আচ্ছা, তো আপনারা শুনে নিলেন,
অ্যামাজনে পাবে, অ্যামাজন শাখার মধ্যে দেখা যায় 1200-1400 টাকা করে যে সমস্ত প্রোডাক্ট, আমাদের এখানে 650 থেকে 800 টাকার মধ্যে আমরা এই ধরনের কুশন বালিগুলো করে দিই।
করে দেন আপনারা। আচ্ছা, তো আপনারা শুনে নিলেন, যারা এই ধরনের প্রোডাক্টগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন শিবি বুটিক্সে।
আর এই যে সুন্দর যে অ্যান্টিকের মধ্যে চুড়ি দুটো দেখানো হচ্ছে, এই বালাগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন একদম 300 টাকা করে।
কাশ্মীর
পিওর পাশমিনা না, হাতের কাজ করা, 100% হাতের কাজ, পিওর পাশমিনা যেটাকে বলে।
হাতার কাজ করা
7000 কত বললেন? 500।
পশমিনা নেই, কাশ্মীরি উল 100% পিওর।
কাশ্মীরি উল। আচ্ছা, কাশ্মীরি উল, এগুলো হচ্ছে 7500 করে আপনারা নিতে পারবেন। এই সেই প্রিয়া টেক্সটাইল, এখানে কিন্তু এক পিস থ্রি পিস সেট আপনারা 650 টাকায় পেয়ে যাবেন, আর থ্রি পিস সেট তিনটা নিলে আপনারা 1600 টাকায় পেয়ে যাবেন।
দেশীয় পণ্যের প্রদর্শনীর উদ্যোক্তাদের নেটওয়ার্ক গড়ার সুযোগ আর নানা রকম বিনোদনের আয়োজন সব মিলিয়ে ঢাকাবাসীর জন্য এক প্রাণবন্ত উৎসব এই মেলা। একটা ভিডিওতে পুরোটা দেখাতে না পারায় এর দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই আসবে ইনশাল্লাহ।
এগুলো আবার 950 টাকা। এগুলো সিল্কের উপরে পেয়ে যাবেন, এগুলো হচ্ছে 1050 টাকা করে।
এই মেলার প্রতিজন টিকিট মূল্য ধরা হয়েছে 30 টাকা করে। এই মেলাটা শুরু হচ্ছে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তাই সবাই আসতে পারেন এই মেলায় আগামী 26 নভেম্বর পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।